সালাম
ভাই ভালো আছেন আপনারা?
ভাই, ভালো আছি আল্লাহ দিলে।
কোথায় থেকে আসছেন আপনারা গাড়িটা নিতে?
আমরা ময়মনসিংহ বুড়াসর থেকে আইছি।
আচ্ছা আচ্ছা, এই যে গাড়িটা আপনারা ক্রয় করলেন, এই গাড়িটা কত গোলায় বা কি গাড়ি এটা? চালনা গাড়ি তো বোধহয় নাকি?
চালনা গাড়ি,
আচ্ছা আচ্ছা, চালনা গাড়ি তো, আচ্ছা আচ্ছা, চালনা গাড়ি চলে না।
আমার ওদিকে চালনা গাড়ি চলে বেশি।
আচ্ছা, এদিকে এই গাড়ির মানে মালামালটা দেখাও। এদিকে কিন্তু সম্পূর্ণ আড়াই অ্যাঙ্গেল, বুঝতে পারছেন?
হুম,
আচ্ছা, এদিকে সম্পূর্ণ আড়াই অ্যাঙ্গেল। তাছাড়া এই যে ফ্যানের যে মডেলটা বা গাড়ির যে মডেল আর আদার্স আরো, হ্যাঁ এদিকে আসো। আর এই যে চালনার যে সিস্টেম, হ্যাঁ
আমার ময়মনসিংহ বুড়াসর যে জায়গা এই নেটটাই চলে বেশি, চালনা গাড়ি চলে বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, চালনা গাড়ি চলে না আপনার এলাকায়?
হুম,
আচ্ছা যাক, ভালো হয়েছে। আর এখানে এই মেশিনটা পঁয়ত্রিশ হর্স।
হুম,
আর এই যে আমাদের এই যে এই যে সিস্টেম, এইদিকে ব্রেক সিস্টেম, এই যে এটা এখানে লক আছে একটা, এই যে লক, লাইট গুলা দেন দিলি, লাইট গুলা। হুম, ঠিক আছে, ঠিক আছে।
সিটটা সিটটা ভয় দিতা, সিটটা ভয় একুশ কিলো দেবে।
এটা সেলফি মেশিন, সেলফি স্টার্ট। এই যে আমাদের গিয়ার সিস্টেম, একটা ছোট্ট একটা গিয়ার আছে এখানে। আর ধানটা কিন্তু শেলে নামাবে, বুঝছেন? শেল আছে ওখানে, নিচে একটা ড্রেন আছে, পেঁচে ধানটা নামাই দিবে।
দিন দিন।
এখানে ড্রেনটা দেখাও তো একটু, এই যে এখানে ড্রেনটা দেখাও তো, এই যে ড্রেন একটা আছে, এই যে টানে নামাবে, পেঁচে পেঁচে ধানটা নামাবে, শেল আছে। আর ফ্যানের এই যে সিস্টেমটা অনেক লম্বা একটা। হ্যাঁ আচ্ছা, এখানে প্রত্যেকটা গাড়ি আরো একটা মজার বিষয় হলো যে এই যে ফরলিং, এই যে ফরলিং, তারপরে ঘন নেট, পাতলা নেটও আছে, ঘন নেটও আছে। এই যে আমাদের রিকোজিশন ডিবিন, একদম ফ্রেশ মাল, একদম একদম ফ্রেশ মাল, রিকোজিশন ডিবিন, কোনো স্পট নাই, খুব ভালো একটি ডিবিন। এখানেও ফোল্ডিং, প্রত্যেকটা গাড়ি ফোল্ডিং আছে। এই যে এই যে ড্রাম তুলসী, সব গাড়ি ফোল্ডিং। তো আপনারা আসে আরো কিছু গোপন কিছু মাল মাল দেওয়া থাকে হেভি, এটা প্রকাশ করা যাবে না, আরো ভালো কিছু মাল দেওয়া থাকে। আপনারা আসে দেখে যোগাযোগ করে দেখে।